কথায়। এরকম তো সবসময় হয় না, সবার সাথে দেখা হয় না, কত কথা যে একত্রিত হলে হয় আল্লাহ, মানে এক একজনের এটা বলে একজন ওইটা বলে, হাসাহাসি, ওই জিনিসটা মানে অন্যরকম। এটা হয়তো শুধু আমাদের ক্ষেত্রে নয়, সব আত্মীয় স্বজনের মধ্যেই কিন্তু এরকমটা, মানে সবাই একত্রিত হলে অনেক ধরনের কথা ওঠে, অনেক ধরনের গল্পগুজব হয়, অনেক ধরনের কথা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন সকাল থেকে সন্ধ্যা কিভাবে সময় পার করলাম। তাছাড়া আজকে আমি আমার মামা শ্বশুর বাসায় গেলাম, সেখানে গিয়ে কি করলাম, কি গল্পগুজব হলো, সে সমস্ত সব কিছু বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে জানতেও দেখতে পাবেন।
আস্তে আস্তে নুডলস রান্না করলাম গাজর দিয়া, এক কড়াই অনেকগুলো আজকে নুডলস রান্না করছি, সাথে গাজর দিছি, ডিম দিছি।
সকাল সকাল নাস্তা শেষ করে কিন্তু ঘরের যা কাজ আছে তা গুছগাছ করে নিজেও কিন্তু গোসল আদি করে রেডি হয়ে চলে আসছি। তো এখনও বাসায় গিয়ে পৌঁছায় নাই, মামা শ্বশুরের বাসায় যাব। এখানে গাড়ি থামানোর জন্য মুস্কান এত কান্নাকাটি করতেছিল, আসলে এমনই মানে গাড়িতে উঠলে সহজে নামতে চায় না আর কান্না করে, মানে অল্পতে তাড়াতাড়ি গাড়ি থাইমা গেলে। তো মুস্কানের বাবাই গেছে হালকা পাতলা কিছু টুকটাক কিনে আনার জন্য, যেহেতু দাওয়াতে যাচ্ছি হাতে কিছু নিয়ে যেতে হবে। তাছাড়া আমার শ্বশুর কিন্তু মিষ্টি নিছে, দই নিছে, কলা নিছে, আর আমরা নিতেছি কিছু স্ন্যাক্স আইটেম, যেমন কোক নিতেছে, তারপর বিস্কুটের প্যাকেট, চানাচুর, কেক, রুটি, হাবিজাবি, এগুলো মুস্কানের বাবা এখান থেকে নিয়ে নিতেছে। এখন মুস্কান তো আর সেটা বুঝতেছে না, ওর কথা একটাই, কেন গাড়ি থামলো, ও তো আরও যাইবো, এর জন্য খুবই কান্নাকাটি করতেছিল। তো আমরাও এই বর দুপুর রোদের মধ্যে দাঁড়ায় আছি। আর আজকে হচ্ছে বারের শুক্রবার, শুক্রবার মানে হচ্ছে জুম্বার দিন, রাস্তাঘাট একদম ফাঁকা, একদম দুপুর টাইমে আমরা বের হয়েছি বাসা থেকে। মুস্কানের বাবা নামাজ থেকে আসছে পরে কিন্তু আমরা বাসা থেকে বের হইতেছি। তো এই তো মুস্কানের বাবা আসার কোনো খবর নাই, আল্লাহ বাঁচাইছে, তাও একটা দোকান খোলা ছিল, এর জন্য আর কি বেশি লেট হয় নাই। তো এখান থেকে একটা দোকান থেকে হাবিজাবি নিয়ে তারপর চলে গেলাম মামা শ্বশুরের বাসায়।
তো এটা কি আজকে আমি কি রান্না করতেছি সন্ধ্যার নাস্তায়? এটা কিন্তু মাংস, গরুর মাংস। তো কি মনে হইতেছে এটা কি খিচুড়ি? অনেকে মনে হয় ভাবতেছে এটা খিচুড়ি, তাই না? কিন্তু না, এটা আসলে কি, এই তো রাঁধুনি হালিম মিক্স। তার মানে আজকে আমি আমার সন্ধ্যার নাস্তায় রেডি করছি রাঁধুনি হালিম মিক্স। গত আগে একবার বানাইছি, তখন নিজেই বাসায় নান রুটি বানায় বানায় খাইছি হালিম মিক্সের সাথে। তবে আজকে মুস্কানার বাবাকে বলে দিছি পুরি নিয়ে আসতে, আলুর পুরি বা ডাল পুরি। এমনিতে তো আলুর পুরি দুই একদিন পর পর আমার জন্য নিয়ে আসে, কারণ আমার খুব পছন্দ আলুর পুরিটা। তো বলছি যেটাই পাও নিয়ে আসবা, হালিম দিয়ে খাবো। তো এখন কিন্তু আমি সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিছি। আর এখন কিন্তু আমার অনবরত নাড়তে হইব, যদি না নাড়ি তাহলে কিন্তু ডালের যে শস্যটা, হালিম মিক্স মিক্সের যে মশলাটা, এটা কিন্তু নিচে তলাতে পাতিলে লেগে যাবে। তো গ্রান বের হয়েছে ভালোই।
গরুর মাংস দিয়ে রান্না করতেছে। অনেক দিন ধরে ভাবতেছি রানবো রানবো, কিন্তু রান্না করার হয়ে উঠতেছে না, কারণ এটা কিন্তু তৈরি করতে অনেক সময় লাগে। যার কারণে আজকাল ফাইনালি বানাইতে বসছি। যদিও বা মুস্কান আজকে ঘুমাইতেছে, এর জন্য আর কি পারছি। ওই তো মুস্কান ঘুমাইতেছে বলেই কিন্তু আমি আজকে হালিমটা রান্না করতেছি সন্ধ্যায়। তো এরই মধ্যে দেখেন আমার কিন্তু হালিমটা হয়ে আসছে, কত ঘন হচ্ছে। আমি যদি চুলাটা অফ করে দেই এটা কিন্তু ঠান্ডা হয়ে আরো ঘন হবে। তো শেষ পর্যায়ে কিন্তু আমি এই যে পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিতেছি শেষ পর্যায়ে, ভালো একটা সুন্দর ফ্লেভার আসবে। তো তৈরি হয়ে গেল আমার তৈরি সুস্বাদু হালিম। আরেকটা মজার কথা বলি, আজকে আমিও হালিম রান্না করতেছি, আমার জালেও হালিম রান্না করতেছে। তো মুস্কানের বাবার খালাতো ভাইয়ের বউ আজকে হালিম রান্না করতেছে আমাদের বাড়ির পাশে। আমার ফোন দিয়া বলতেছে, শিলা হালিম রান্না করতেছি, চলে আসো। আমি কি আচ্ছা আপনি কি যাই না হই না পরে আমার ফোন দিছেন? কয় না আমি কেমনে জানবো। পরে আমি বললাম আমিও তো হালিমই রান্না করতেছি। মানে দেখেন আজকে কিভাবে মানে আনফর্চুনেটলি দুই জালের রান্না ম্যাচ হয়ে গেল সন্ধ্যার নাস্তা হালিম। তো এই তো শেষ সুস্বাদু একটা গ্রান বের হয়েছে। মুস্কানের বাবা গেছে পুরি আনতে, পুরি আনলেই আমরা খাওয়া শুরু করব।
এই তো পরিবেশনের জন্য শসা কেটে নিয়েছি। আর এখানে যে মুস্কানের বাবাও কিন্তু পুরি কিনে নিয়ে আসছে, পনেরোটা পুরি কিনে নিয়ে আসছে, অলরেডি আমি দুইটা খাইয়া ফেলছি। আর এখানে যে হালিম বেড়ে নিছি শসা দিয়ে খাওয়ার জন্য। তো এখন অনেক গরম, এই যে দেখেন ধোঁয়া উঠতেছে, একটু ঠান্ডা হলে খেয়ে নেব। আলু পুরি দিয়ে হালিম। তো আমরা সন্ধ্যা নাস্তা করতে থাকি, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা।
যদিও বা আমি যখন দাওয়াত খাইতে গেছি তখনও জানি না যে আমি সন্ধ্যায় এসে কি তৈরি করব নাস্তা শর্টকাট। তো দেখা যায় আমি আজকে ভাত তরকারি রান্না করবো না বলেই ফ্রিজে মশলাটা সবসময় থাকে, এর জন্য হালিমটা রান্না করে ফেললাম।
চলেন দেখাই আমার ফ্রিজে যে সবসময় থাকে মশলাটা। তো এই যে রোস্টের মশলা, এই যে এখানে বিরিয়ানির মশলা, এই যে এখানেও বিরিয়ানির মশলা, আর এখানে হালিমের মশলাটা ছিল একটা নিয়ে রান্না করে ফেলছি। মানে আমার ঘরে সব সময় আমার ফ্রিজে হালিমের মশলা বলেন, রোস্টের মশলা বলেন, বিরিয়ানির মশলা বলেন, মানে শেষ হওয়ার আগে আইনা ফেলি। আর এই যে আজকে ডিম খাইয়া এটা শেষ করার আগে আগে ওর বাবা আজকে রাতে আসবার সময় কিন্তু ডিমটা অবশ্যই নিয়ে আসবে। তো এই হচ্ছে আমার ফ্রিজের অবস্থা। এই যে সস, বিট লবণ, ইস্ট, মানে আমার ফ্রিজে মোটামুটি সবই আছে, তাও ওই তুলনায় এখন ফ্রিজটা খালি। তার একটা জিনিস দেখাই, এই যে দেখেন এক একটা নারকেল, আজকে প্রায় এক মাস ধরে নারকেল খুঁজতেছে, নারকেল নাই। আমাদের এলাকার যে বাজার, ওই বাজারে কোনো নারকেল নাই। যেহেতু সামনে পূজা, এর জন্য কিন্তু এখন নারকেল আনা হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন, এত বড় গোট নারকেলের। এটা পানি খাইয়া রাইখা দিছি, কালকে কোড়ামু নারকেল কোড়ায় তারপর রাইখা দিমু। সেমাই খাইতেছি না কতদিন যাবত, সেমাইয়ের প্যাকেট অন আপ করে। এই নারকেলের জন্য সেমাই খাওয়া হইতেছে না। আজকে দুধও বইলে আনাইছি আর এই নারকেলও আনাইছি। তো নারকেলটা অনেক বড় দেখাই আমার পছন্দ হয়ে গেছে। যখন নাকি দেখি এটা মানে ছিলার আগে এত বড় ছিল, মনে হয় আমি এত বড় নারকেল আর দেখি নাই, এত বড়। মানে এগুলো কিন্তু আমাদের এলাকার না, বরিশালের নারকেল নাকি এত বড় বড় হয়। তাহলে অবস্থা নারকেলের। কালকে কোড়ামু যাতে না নষ্ট হয়, এর জন্য ফ্রিজে রাইখা দিছি মনে থাকতে থাকতে। মানে মশলা জাতীয় যা আছে কোনো জিনিস শেষ হওয়ার আগে আগে আইনা ফেলে। আর উপরটার অবস্থাও দেখেন পুরা জাম। এগুলো আজকে মুস্কানের বাবা কিনে নিয়ে আসছে। এই যে এটা, এখানে সাত কেজি দুধ আছে, সবগুলো তো দুই কেজি বোতল না, এটাতে পুরা ভরে নাই। ওই দেখেন এখনো দুধ জমেও নাই। এই যে এটাতে এক কেজি কম, সবগুলো দুই লিটার বোতল ভরা, দুইটা দুই কেজি করে ছয় কেজি, আর এটাতে এক কেজি সাত কেজি। আর আদা রসুন এখানে ব্লেন্ড করে রাখা, এই যে এখানে ব্লেন্ড করে রাখা, এই যে মানে এখান থেকে তুলে তুলে দিয়ে ফেলি, আইস করে যেখানে ওইটাতে রাখা। এখানে এই যে ফ্রিজ ভর্তি একদম ঠাসা। তো দুধ কিনে নিয়ে আসার জন্য এই থাকটা খালি করছি ফ্রিজে আইনা দুধ রাখার জন্য। মানে আমার ফ্রিজে মোটামুটি সবসময় কোনো জিনিস শেষ হয়ে যাওয়ার আগেই আবার আইনে ফেলা হয়। এই হলো অবস্থা। তো দেখতেই পেলেন আজকে আমরা সন্ধ্যার নাস্তা হালিম করেছি, রেডিমিক্স হালিম মশলাটা ছিল ঘরে। তো আজকে যেহেতু সারাদিন বাসায়, সকালবেলা হালকা পাতলা নাস্তা খেয়ে চলে গেছি দাওয়াতে। তো দাওয়াতে অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে। আমার নানি শাশুড়ির বাসায় দাওয়াত ছিল, তো সেখানে ভালোই কথাবার্তা হয়েছে, সবার সাথে দেখা হয়েছে, গল্প গুজব করে আমরা মাগরিবের পর ওইখান থেকে রওনা দিচ্ছি। যেহেতু আমাদের শ্বশুর বাড়ি থেকে আমার নানি শাশুড়ির মামা শ্বশুরের বাড়িটা বেশি একটা দূরত্ব না, মাত্র পাঁচ মিনিটের দূরত্ব। তো এখানে এতক্ষণ সময় দিয়ে যেহেতু ভারী অনেক ভারী ভারী খাবার খাওয়া হয়েছে, রোস্ট রান্না করেছে, পোলাও রান্না করেছে, গরুর মাংস রান্না করেছে, তাছাড়া মাছ ভাজা করা হয়েছে, ডাল, লাউয়ের তরকারি, মানে অনেক কিছুই। তারপর দই মিষ্টি তো সাথে আছে, তারপর কোমল পানি, মানে যা যা থাকার আর কি, সমস্ত ভারী খাবার শেষে এখন মনে হইতেছিল না রাতে কোনো ভাত তরকারি বা কোনো কিছু রান্না করি আর খাই, পেট এমনিতেই ফুল আছে। মানে ভাবতেছিলাম সন্ধ্যার কিছু হালকা পাতলা নাস্তা করব, তারপর শুয়ে পড়বো। তো মুস্কান বাবা আমাকে কল দিয়ে বলতেছে যে কি নিয়ে আসবো, আমি বলতেছি শুধু পুরি নিয়ে আসলেই হবে, আলুর পুরি বা ডাল পুরি যেটাই পারো একটা নিয়ে আসো, আর আমি বাসায় হালিম রান্না করতেছি। তো এই হচ্ছে আমাদের আজকের রান্না বান্না, খাওয়া দাওয়া দেখতেই পেলেন। সকালে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, নাস্তা করলাম, তারপর চলে গেলাম দাওয়াত খাওয়ার দাওয়াত খাওয়ার জন্য। তো ওইখানে আমি কি করছি, মানে এমনি তো সচরাচর সবার সাথে ওরকম ভাবে দেখা হয় না, যাই এই ফোনটা আমি আগে রাইখা দিছি, রাইখা মেয়েকে সময় দিছি, অন্যদের সাথে মানে প্রাণ খুলে কথা বলছে এক কথায়। এরকম তো সবসময় হয় না, সবার সাথে দেখা হয় না, কত কথা যে একত্রিত হলে হয় আল্লাহ, মানে এক একজনের এটা বলে একজন ওইটা বলে, হাসাহাসি, ওই জিনিসটা মানে অন্যরকম। এটা হয়তো শুধু আমাদের ক্ষেত্রে নয়, সব আত্মীয় স্বজনের মধ্যেই কিন্তু এরকমটা, মানে সবাই একত্রিত হলে অনেক ধরনের কথা ওঠে, অনেক ধরনের গল্পগুজব হয়, অনেক ধরনের কথা মানে কারণেও হাসে অকারণেও হাসে, এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়। তো যাই হোক, আমার মামা শ্বশুর কিন্তু এরকম প্রায় প্রায়ই করে। যত বোন আছে, বোন ভাগ্নি আছে, ভাগ্নের জামাই আছে, তারপর ভাগিনা আছে, ভাগিনা বউ আছে, তাদের নাতিপুতি আছে, মানে সবাইকে একত্রিত করে ডাকায়, দাওয়াত খাওয়ায়, সবাই একত্রিত হয়ে অনেক গল্পগুজব করি। এটা আজকে নতুন কিছু না, যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো আমার অনেক ভিডিওতে দেখেছেন আমার মামা শ্বশুর বাসায় যে যাওয়ায় আমরা আড্ডা টাড্ডা দেই, অনেক গল্পগুজব করি, মজার মজার খাওয়া দাওয়া করি। মানে সবার আত্মীয় স্বজনের গ্রুপটা এত বড় যে আমরা গেলে পুরা বাড়ি মনে হয় একটা বিয়ে বাড়ির মতো। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তো এবছর ওইরকমভাবে কোনো দাওয়াত খাওয়ানো হয় না, যেহেতু আমার মামাতো ননদের বিয়ে গেছিলো, বিয়ের পর তো চার দিন আমরা বিয়ের দাওয়াত টাওয়াত খাইলাম। তো আজকে হচ্ছে এমনিতে সবাইকে একত্রিত করছে, ডাকছে, দাওয়াত দিছে। তাছাড়া আমার নানি শাশুড়ির খুবই অবস্থা খারাপ, তো এর জন্য মূলত আরও বেশি ফোকাস করছে। তো আমরা সবাই গেছি, সবার সাথে নানির দেখা হয়েছে। সবাই আমার নানি শাশুড়ির জন্য দোয়া করবেন, উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে, আরও দীর্ঘদিন আমাদের মাঝে যেন বেঁচে থাকতে পারে। তো যাই হোক, এর জন্য আর কি সবার সাথে দেখা হয়েছে, সবাই এর জন্যই গেছে, অনেক গল্পগুজব হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখে আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।